রান্না করছি। এই যে দেখুন, আমি রমা কলাই ভিজিয়েছি, তো আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম।
আমি ভিডিও তো
আমি রমা কলাইয়ের একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট আমার সঙ্গে ভিডিওটাতে থাকুন আপনারা। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা, ওই জন্য লাইটটা নিয়ে এলো। গরম হয়ে গেছে আমার, আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ। হয়ে গেল হয়ে গেল।
রাতে হচ্ছে
দেখুন আদা রসুন বাটা দিচ্ছি আমি, দিয়ে দেবো আদা রসুন বাটা।
খাতা দিয়ে না।
হুম, দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন,
বরবটি তো আমি খাই। বরবটি ও সে বরবটি গুলো এরকম লম্বা হয়, তাহলে খাই তো আমি।
দু চামচ নুন দিলাম। হুম হ্যাঁ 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 জিরে আর ধনে মিক্স করা আছে, দু চামচ দিলাম। দিলাম লঙ্কার গুঁড়ি, বাবু লাইটটা নেবে না, দু চামচ লঙ্কা গুঁড়ি, হলুদ। এরপর দিয়ে দিলাম দেখুন এই যে মাংস, টুকরো টুকরো করে আমি ভেজে রেখেছি মাংস। মাংসটা দিয়ে দেবো এটার মধ্যে। একটু জল ব্যবহার করব।
এটা আমার ঢাল।
মাংসটা কষিয়ে নিয়েছি আমি। এরপরে দিয়ে দেবো দেখুন এই যে রমা কলাই, এই যে রমা কলাই, রমা কলাইটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ঘুগনি দেখুন দিয়ে দেবো একটু চানা মশলা,
চানা মশলা মানে কি?
চানা মশলা দিলাম একটু।
মাংসটা পরে
হুম হয়ে গেছে দেখুন আমার কষা হয়ে গেছে। আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি চানা মশলাটা দিয়ে। মশলা কষা হয়ে গেছে। আমি এটাতে এবারে একটু জল দিয়ে দেবো, এটা সিদ্ধ হবে।
ওকে, দিয়ে পরে আরো সিদ্ধ করবি। দিয়ে দিল
ভিতরে ফেলে দিন না, আর একটু জল দিয়ে দিলাম, বন্ধ করে দিলাম। এটা চারটে সিটি দিয়ে দেবো। চারটে সিটি হলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দুটো একসঙ্গে উঠছে না এক জায়গাতেই।